আজ বৃহস্পতিবার 9 মাঘ 2025 সালের 23শে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নেতাজির জন্ম জয়ন্তীতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বৃহস্পতিবার, বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজকের দিনটির জন্য। আহার বা আপনার বস্ত্র পরিধান সব দিক থেকেই, আচার ব্যবহারের দিক থেকেও। বৃহস্পতি কিন্তু এই সাল থেকেই, এই বছর থেকেই একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন। সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, কিন্তু 2025 বিরলতম বৃহস্পতি চারবার রাশি পরিবর্তন করবে, যার ফলস্বরূপ এবছর আমাদের জীবনে অস্বাভাবিক কিছু ঘটতে চলেছে। ইয়ারলি রাশিফল চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা বা মানির কোনো ডিল আজ চূড়ান্ত হতে পারে, যার ফলস্বরূপ অনেক অর্থকড়িও উপার্জন করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনার মন শান্ত থাকবে। চেষ্টা করুন ভবিষ্যৎ জীবনের পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করা। গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করুন।